তো কী অবস্থা এসএসসি ক্যান্ডিডেট? একটু টেনশন, তাই তো? 2-3 দিন পর পরীক্ষা। আমি সৌরব মন্ডল, যেহেতু প্রথম পরীক্ষা বাংলা, কিছু কথা বলি বাংলা সৃজনশীল নিয়ে। হ্যাঁ, সৃজনশীলগুলো আমাদের তো টাইম কম, লেখা অনেক বেশি। হ্যাঁ, 2.5 ঘন্টা টাইম, আমাদের 7টা সৃজনশীল লিখতে হয়। এই ম্যাক্সিমাম 21 মিনিট টাইম পাওয়া যায় একটা সৃজনশীলের ক্ষেত্রে। কিন্তু আমাদের সবচেয়ে বড় ভুল কি জানো? আমরা প্রথম 30 থেকে 40 মিনিট লিখি একটা সৃজনশীল, পরেরটাও লিখি ওরকম 30 মিনিট ধরে একটা সৃজনশীল লিখি। শেষে গিয়ে এমন হয় যে আমাদের আধা ঘন্টার ভিতরে দুইটা সৃজনশীল লিখতে হচ্ছে। তো এটা খুবই হ্যাঁ কী বলে, লিখে শেষ করা যায় না। অনেকে ভাবে আমি যদি 6টা সৃজনশীল সুন্দরভাবে লিখি, একটা যদি ছাইড়েও আসে তো আমার একটা ভালো একটা মার্ক আসবে। সবচেয়ে বড় বোকামি এটাই। তুমি কেন একটা সৃজনশীল ছাড়বা? একটা সৃজনশীলে 10 মার্ক। তুমি যদি একটা সৃজনশীল খুব খারাপও লেখো, হ্যাঁ খুব খারাপও লেখো, কিন্তু তুমি যদি টু the পয়েন্টে লেখো তাও তোমার 4-5 মার্ক চলে আসতেছে। একটা সৃজনশীল ছাড়া মানে তোমার 5 মার্ক ছাড়া, হাতের ভিতর 5 মার্ক ছাড়া। যেহেতু কি বাংলায় সৃজনশীল এমনি একটু কম কম মার্ক আসে। দেখো, সৃজনশীল লেখার কিছু টেকনিক আছে। মেইন জিনিস হচ্ছে তোমার টাইম মেনটেন। টাইম মেনটেন যদি তুমি না করতে পারো, তুমি কখনোই সৃজনশীল শেষ করতে পারবে না এবং সুন্দরভাবে শেষ করতে পারবে না। দেখো, একটা সৃজনশীল লেখার জন্য তুমি 21 মিনিট টাইম পাচ্ছ। তুমি ওখানে বাসায় প্র্যাকটিস করো, তুমি 18 মিনিটে শেষ করার চেষ্টা করো। কারণ ওখানে তোমার খাতায় 1 নং প্রশ্নের উত্তর এটা ওটা লিখতে লিখতে এমনি 3-4 মিনিট কেটে যায়। তারপর দেখো, কোশ্চেন বাছাই করতে করতে আরও 5-6 মিনিট যায়। তাহলে কী করতে হবে? প্রথম সৃজনশীল যেটা তুমি যখন লিখতেছো তোমার মাথায় রাখতে হবে তোমাকে 20 মিনিটের ভিতর শেষ করতে হবে। এবং সৃজনশীলগুলো এইভাবে লিখতে হবে, 1 নম্বর লিখলে ক নম্বরে উত্তর শেষ, খ নম্বর কী হবে, এক লাইনে যে উত্তরটা হবে ওটা দিবা, নিচে 3 থেকে 4 লাইনের ভিতরে ওইটার একটা ব্যাখ্যা দিয়ে দিলাম। হ্যাঁ, এবং খুব ফাস্ট। গ নম্বরে এসে কী করতে হবে, আমার 3টা ধাপ। ক নম্বরের 3টা ধাপে প্রথম ধাপে তো আমার উদ্দীপক এবং যে বলে গল্প অথবা কবিতা, যেটা সদৃশ বৈসাদৃশ ওরকম কিছু একটা থাকবে, এক লাইন লিখতে হবে। তারপরে উদ্দীপক থেকে কিছু লিখতে হবে, আমার গল্প অথবা কবিতা থেকে কিছু লিখতে হবে। এইগুলো এমনভাবে লিখতে হবে যেন খুব বেশি বড় না আবার ছোটও না। দেখো, আমাদের একটা ভুল ভ্রান্ত হচ্ছে কি, আমরা যদি খুব বেশি লিখি আমাদের খুব বেশি মার্ক। কেন? তুমি যদি 4টা সৃজনশীল লিখো, 4টা সৃজনশীল, এক একটা সৃজনশীল তুমি 4 পেজ 4.5 পেজ করে লিখলা, ওদিকে যে তুমি আর 3টা সৃজনশীল লেখার টাইম পেলে না, তাহলে কি মার্ক কোথায়? সো লিখতে হবে প্রত্যেকটা সমান নিয়ে, মানে সমানভাবে লিখবা এবং টাইম মেনটেন করবা, প্রত্যেকটা ধাপগুলো মেনটেন করবা, তাহলে দেখবা যে আলটিমেট একটা সুন্দর একটা মার্ক আসতেছে। তুমি প্রত্যেকটা সৃজনশীলে চেষ্টা করবা যে খ নম্বরে 2টা, ক নম্বরে তো এক লাইনে, গ নম্বরে 3টা ধাপ মেনটেন করা। আমাদের এমন হয় যে শেষের দিকে টাইম থাকে না, তখন আমরা কি করি, উদ্দীপক ঢালাওভাবে উঠাই দিই, গল্প থেকে কিছু উঠাই দিই ডাইরেক্ট ঢালাওভাবে। কিন্তু এটাই সবচেয়ে বড় বোকামি। আমাদের করতে হবে কি জানো, শেষে মনে করো আমাদের এমন হলো যে 15 মিনিট টাইম আছে একটা সৃজনশীলের জন্য, তুমি ভাই টু the পয়েন্টে অ্যান্সারগুলো দাও না। খ নম্বরে তুমি এক লাইনে লিখে দুই লাইনে, পরে দুই লাইন অথবা তিন লাইনে তুমি ব্যাখ্যাটা দাও। গ নম্বরে গিয়ে এক লাইনে প্রশ্ন উত্তর ওইটা লিখলা, দুই লাইনের ভিতরে উদ্দীপকটা ছোট করে উঠাই দিলা, আর কি গল্প থেকে কিংবা কবিতা থেকে যেটা সেটা তুমি আর দু চার লাইনে লিখলা। হ্যাঁ, খুব বেশি বড় না, তুমি জাস্ট বোঝাও। হ্যাঁ, তুমি অল্প কথায় বোঝাও। ঘ নাম্বার কি আসলো, তোমার তো লিখলা, এক লাইন লিখলা, তারপরে উদ্দীপক থেকে দুই লাইন লিখবা। তোমার 15 মিনিট হাতে টাইম ভাই, হাতের স্পিড যদি খুব বেশি না হয় দরকার নাই। তোমার দুই লাইন অথবা তিন লাইনে লিখলা, গল্প তিন লাইন লিখলা, গল্প থেকে যেটা পাচ্ছ আর কি শেষে যে তোমার দুইটা কম্বিনেশন করে ওটা ভাই তুমি দুই লাইনের ভিতরে বুঝাই লেখো না, কিন্তু পার্টগুলো আলাদা আলাদা থাকুক, দেখবা দেখতে সুন্দর হবে। তোমার হাতের লেখা খুব বেশি সুন্দর না হলেও তোমার লেখাটা খুব, খাতার সৌন্দর্যটা খুব সুন্দর হবে। তো ওইটা দেখে স্যার দেখবে যে হ্যাঁ, এ তো প্রথম থেকে শেষ পর্যন্ত ধাপগুলো মেনটেন করছে, তাহলে একটা স্ট্যান্ডার্ডভাবে লিখছে, একটা ভালো ছাত্র। কথা বুঝতে পারছো? এভাবে লেখো, এভাবে জিনিসগুলো উপস্থাপন করো, দেখো তোমার একটা ভালো একটা রেজাল্ট আসবে। আর কি বাংলা, অঙ্ক, ইংরেজি যাই বলি না কেন, ইংরেজি বাদ, আমাদের যদি এমসিকিউতে মার্ক না আসে আমরা কিন্তু ভালো মার্ক পাবো না। সো আমাদের এমসিকিউগুলো ভালোভাবে দেখতে হবে। আর তো আজকে কয় তারিখ? 7 তারিখ, এই 12টা বাজে, এখন 8 তারিখ হয়ে গেছে, 9, 10, 2 দিন আছে মাঝখানে। 2 দিনে বাংলা যেহেতু পরীক্ষা, 2 দিনে খুব সুন্দরভাবে পড়ো না ভাই, সুন্দরভাবে নিজের প্রিপেয়ার করো। দেখো প্রথম পরীক্ষা যদি ভালো হয় পরেগুলো এমনিই ভালো হয়। সো সৃজনশীল আমি যেভাবে বললাম তোমরা ঠিক সেভাবে লেখার চেষ্টা করবা, দেখবে যে আলটিমেট খুব একটা তোমার টাইমের ভিতরে শেষ হচ্ছে, তুমি ওদিকে রিভিশন দেওয়ার টাইমও পাচ্ছ, ওদিকে লেখাগুলো তোমার খুব সুন্দর হয়েছে। খুব বেশি বড় লাগবে না তো সৃজনশীল। কেন আমি বড় লিখবো ভাই, হযবরল লিখে কেন বড় লিখবো? আমার শুধু মেইন উত্তরগুলো দাও না, তাহলে তো হচ্ছে। ঠিক আছে, তো সবাইকে বেস্ট অফ লাক, সুন্দরভাবে পরীক্ষাটা দাও। আর কোনো প্রয়োজন হলে আমাকে বলতে পারো, হ্যাঁ, অথবা নক দিতে পারো, আমি তোমাদের সাহায্যের জন্য অলওয়েজ আছি। সবাইকে ধন্যবাদ।